আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই আজকে হাউস থেকে, আশা করি এটা সবাই আমরা একমত, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাতি, সে যে দেশের যে প্রান্তরই হোক না কেন, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সম্মান তাদের কাছে নিশ্চয়ই আছে, তারা ভালো থাক, সুস্থ থাক, তারা সুন্দর থাক, তাদের শান্তি ফিরে আসুক, নিশ্চয়ই আমরা চাই। কিন্তু সাথে সাথে আমাদের পরিবার পরিজনের উপরে যাতে কোনো অত্যাচার না হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি। পার্লামেন্ট এখনো চলছে।
বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর প্রস্তাবকে এবার গুরুত্ব দিয়ে দেখা শুরু করল দিল্লি। কূটনৈতিক মহলের মতে, বাংলাদেশের সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই প্রস্তাবকে একেবারে ফেলে দিতে চায় না সুব্রহ্মণ্যম জয়শঙ্করের মন্ত্রক। কারণ মমতার রাষ্ট্রসংঘের প্রস্তাবে জোড়া চাপ দেখতে পাচ্ছেন বিদেশ মন্ত্রকের বিশেষজ্ঞরা। বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার ব্যাপারে ঢাকাকে বারবার সক্রিয় হতে অনুরোধ করা হচ্ছে, কিন্তু দিল্লির এই অনুরোধ কতটা রেখেছে ঢাকা তা নিয়ে এখনও সন্দেহ থেকে যাচ্ছে। বঙ্গ বিধানসভার শীত অধিবেশনে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী জানান, চাইলে বাংলাদেশ থেকে তিনি অত্যাচারিতদের ফিরিয়ে আনতে পারেন, কিন্তু তিনি চান এই ইস্যুতে আরও সক্রিয় হোক কেন্দ্র। তাই বাংলাদেশের রাষ্ট্রসংঘের অনুমতি নিয়ে কেন্দ্রকে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আর্জি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কূটনৈতিক মহলের দাবি, বাংলার বিধানসভায় দাঁড়িয়ে মমতার শান্তি সেনা পাঠানোর প্রস্তাবে কার্যত বিপাকে বাংলাদেশ। তাই তড়িঘড়ি করে প্রতিক্রিয়া দিতে হয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রককে। বাংলাদেশের মুখপাত্র তৌহিদ হাসান জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে তাঁরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ধরন হিসেবেই দেখতে চান। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এমন মন্তব্য করলেন তা তাঁরা জানেন না, তবে ব্যক্তিগতভাবে বলতে পারেন তাঁর রাজনীতির জন্য বিষয়টি ঠিক হয়নি। পারস্পরিক স্বার্থের ভিত্তিতেই ভারতের সঙ্গে বাংলাদেশ স্বাভাবিক সম্পর্ক রাখতে চায়। সরকারে না থেকেও মমতা রাষ্ট্রসংঘ মন্তব্য নিয়ে কার্যত একই প্রতিক্রিয়া বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির। যদিও বাংলার মুখ্যমন্ত্রী রাষ্ট্রসংঘের প্রস্তাবকে মিশ্রভাবেই দেখছেন বঙ্গ বিজেপির নেতারা। প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের দাবি, এই ব্যাপারে কেন্দ্র কি করবে তা কেন্দ্রের উপরেই ছেড়ে দেওয়া উচিত। একই সঙ্গে বাংলার হিন্দুদের স্বার্থতে রক্ষা থাকে সেই দিকটিও বাংলার মুখ্যমন্ত্রীকেই দেখতে হবে।
प्रतिरक्षा वाहिनी कहाँ भेजना नहीं भेजना केंद्र सरकार देख रहा है, जहाँ जरूरत पड़ता है भेजता है। वहाँ केंद्र सरकार बात कर रही है, उस विषय में चर्चा कर रही है। ममता बनर्जी का हिम्मत है तो जिस प्रकार आंदोलन शुरू हुआ था, हसीना सरकार उनको रोका था तो उन्होंने उन सबको यहाँ बुलाए थे। अब हिंदुओं के लिए कुछ बोले कि वो कहाँ जाएं, अत्याचार हो रही है, केंद्र सरकार क्या करेगा उसमें दिमाग लगाने की ज़्यादा जरूरत नहीं है।
তবে কূটনৈতিক এই চাপান উতরের মধ্যেই বাংলাদেশে কিন্তু হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ অব্যাহত। কলকাতায় ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস টুইট করে জানিয়েছেন, চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণের জামিন শুনানির আগেই এবার আক্রান্ত তার আইনজীবী রমেন রায়। তাকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে বাংলাদেশের একটি হাসপাতালে। সেই ছবিও টুইট করেছেন ইসকনের ভাইস প্রেসিডেন্ট। বেশ কয়েকটি মহল থেকে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে। উত্তেজনা দেখা দিয়েছে ত্রিপুরার আগরতলাতেও। অভিযোগ, সেখানেও বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখানো হয়েছে। এমনকি ত্রিপুরার হোটেলে বাংলাদেশিদের নিষিদ্ধ ঘোষণা করেছেন সেখানকার হোটেল ব্যবসায়ীরা।